নাই সময় দেয় কত সময় ঘন্টার পর ঘন্টা চলে যায় সিগারেটে টান দিয়া আর সুখ টান মারিয়া ফু উপর দিকে দিয়ে তাকায় দেখে ফু গেল কত জেনা বেবিচার মদ জুয়া আনন্দ মেলায় কত কিছুর মধ্যে ডুবে আছে মাত্র 10টা ঘন্টা লাগে 24 ঘন্টার মধ্যে 10টা ঘন্টা লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আজান দেয় হাই আলাসসা মুয়াজ্জিন কি কয় মুয়াজ্জিন বলে হাই আলাসসা এসো নামাজের দিকে আপনি যদি জিজ্ঞেস করেন মহাজ্জেন সিল্লাও কেন নামাজের দিকে আসলে কি হবে মহাজ্জেন দ্বিতীয় পংক্তিতে বলে হাইয়া আলাল ফালা এসো কল্যাণের দিকে নামাজ পড়লি তোমার কল্যাণ হবে মঙ্গল হবে কপাল খুলে যাবে তোমার ভাগ্য খুলে যাবে আল্লাহের শেষ সমস্ত নবী এতেকালের সময় সব নবীরা উন্নতির জন্য নামাজের কথা বলে গিয়েছেন প্রিয় ভাই সব নামা যত আমরা করি রোজা করি দেই করি সব আল্লাহ দুনিয়ায় দিয়েছেন নামাজের এত বড় গুরুত্ব যে আল্লাহ আল্লাহ তার নবীকে আর সে আজিমে ডেকে নিয়ে নামাজ উপহার দিয়েছেন গুরুত্ব কি কম না বেশি কয় তো দিছিলেন আল্লাহ মনে আছে পঞ্চাশ অক্ত মুশ আল্লাসাল্মের সাথে দেখা হলো তিনি জিজ্ঞেস করলেন ইয়ার আল্লাহ আল্লাহ আপনারে এ কি দিল উপহার তিনি বললেন আমার আল্লাহ পঞ্চাশ শক্ত নামাজ দিছে সালাম বললেন আপনার উন্মতে পঞ্চাশ শক্ত নামাজ পড়তে পারবে না খুব কষ্ট হবে আপনি আল্লাহরে কম যেন কমায় দেয় তিনি গেলেন আল্লাহ তারা দশ শক্ত কমায় দিলে। আবার আসলেন আবার নুসা আল্লাহসাল্লাম একই কথা বললেন আবার গেলেন কমাইতে কমাইতে পাস

আমি কমাতে কমাতে পাঁচ অক্ত দিয়ে দিলাম কিন্তু আমি তো বলেছি পঞ্চাশ শক্তের কথা আমার যে মোমেন বান্দা পাঁচ অক্ত নামাজ সঠিক ভাবে আদায় করবে আমি রব্বুল আর আমি পঞ্চাশ অক্তির সবাব দিয়ে দেব তো যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়লো সে গেইন করলো কত অক্ত জোরে বলেন পাঁচ অক্ত যে আদায় করলো পঞ্চাশ অক্ত গেইন করলো আর যে পাঁচ অক্ত আদায় করলো না পঞ্চাশ অক্ত লস করলো এবার বলেন ভাইরা শয়তান আল্লাহর হুকুম নষ্ট করছিল কয়টা বলেন মাত্র একটি হুকুম লঙ্ঘন করেছিল শয়তান নাম ছিল ইবলিস হয়ে গেল কি শয়তান কর না কি হইল জম্মের মতো শয়তান হয়ে গেল একটা হুকুম লঙ্ঘন করে এবার বলেন তো পাঁচক্ত নামাজের মধ্যে আল্লাহর হুকুম কয়টা কি কয় পাঁচটা নামাজে আল্লাহর হুকুম সতেরোটা বলেন না শয়তানে সারা জীবন একটা হুকুম লঙ্ঘন করেছে আর সে মুসলমান সতেরোটা হুকুম লঙ্ঘন করে প্রতিদিন শয়তান তাকে দূরের থেকে সেলুট মারে বাবা তুমি আমার বাপ না তুমি আমার দাদা কারণ একটা হুকুম লঙ্ঘন করে আমি হয়েছি শয়তান আর তুমি দৈনি 17টা হুকুম ভাঙবো আল্লাহ তোমার উপর তো গজব হবে শয়তান এইজন্য ওই ট্রাকের পিছনে লেখা আছে না বিপদ মুক্ত দুরন্ত বজায় রেখে চলুন শয়তান ও বিনামাজি থেকে বিপদ মুক্ত দুরন্ত বজায় রেখে চলে কোন থাকে ওর গবরে গজব হয় সেই ভয়তে শয়তান তার থেকে দূরে থাকে শয়তানে চাইতে অবিশ্বস্ত যে মুসলমান নামাজ পড়ে না মুসলমান ভাইরা হজরত লোকমান তার সন্তানকে ছোট্ট অবস্থায় বলতেছেন বাবা ও আমার কলিজার টুকরা নামাজ ছেড়ে দিও না আজকে বাড়ি যায়া বৌরে ছেলের মেয়েরে নামাজের কথা বলবেন বলবেন নামাজের কথা আল্লাহ নবী ইন্তেকাল করবেন তার পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল রসুল্লাহ এই প্রচন্ড জ্বরে তিনি কখনো হুশে আসেন কখনো বেহুশ হয়ে যান যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন মেম্বরের উপরে দাঁড়িয়ে বললেন আল্লাহ আমিন এই তার বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন কেউ কিছু বুঝল না হাজরতে আবু বুকের কানতে থাকলেন লোকেরা মনে করলো তিনি এত কাঁদেন কান রসুল কার না কার কথা বলেছেন কিন্তু জ্ঞান বৃদ্ধ বয় বৃদ্ধ হাজরত আবু বকর বুঝতে পেরেছেন তাম পৃথিবীর সব সম্পদ আল্লাহ তো তার রসুল দিতে চেয়েছিলেন নবীজি সবগুলিকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন তার মানে হলো অল্প সময়ের ভিতরে অল্প দিনের ভিতরে তিনি আমাদেরকে এদিন করে শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন যেদিন ইন্তেকাল করবেন ওই রাতে সারে নামাজের সময় অনেকক্ষণ অপেক্ষা করলো সাহাবাইক রাম রসুল্লাহ যেতে পারেন নাই তিনি বেহুস ছিলেন কিছুক্ষণ পরে রসুলের যখন হুশ এলো তিনি প্রশ্ন করলেন আই মসজিদে নবীতে এখন কি হচ্ছে তিনি বললেন লোকের আপনার অপেক্ষা করে আপনাকে না পাইয়া আমার বাবার এমামতিতে সাহাবিরা নামাজ পড়তেছেন কিন্তু সাহাবিরা সবাই কানতেছি তাদের সবাই ধারণা রসুল্লাহ যায় নামাজে কেউতে পর্যন্ত দাঁড়াতে পারে নাই আর যখন রসুল নাই আবু বকার এসে দাঁড়িয়েছেন বোঝা গেল রসুলের পেছনে নামাজ পড়া আমাদের কিসমতে আর হবে না আল্লাহর নবী বলেন আয় শারিফ মসজিদে নবমীর দিকের একটা দরজা খুলে দাও আমি একটু নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো রসুল্লাহ হাজরত আয়সার কান্দের উপরে ভর করে মসজিদে নববীর নামাজের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন লক্ষ্য করে দেখেন নবীজির পানি টপ টপ করে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন রসুল আল্লাহ নামাজের দৃশ্য দেখে কান্দেন কেন নবীজি বললেন আয়সা জানো না এটা কোনো দুঃখের কান্না নয় এটা আমার তৃপ্তির পানি আমার সুখের কান্না এই নামাজের জামাতকে কায়েম করার জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে সাহাবাইক রাম জীবন দিয়েছেন। ওদের মাঝে দন্দান শহীদ হয়েছে সেই কষ্টের পর যে জামাত আমি দেখতে পেলাম আমার ভবিষ্যতের চিত্র চোখের সামনে ভেসে উঠল আমার মনে হলো কেমন পর্যন্ত আমার উন্মতের এভাবে নামাজ আদায় করবে রসুল্লাহ আবার ব্যবসায় বললেন কেউ মসজিদ থেকে চলে যান না সবাই মসজিদ নববীতেই অপেক্ষা করছেন কখন দুঃসংবাদ আসে সবাই কানতেছেন রসলার হুশ এলো গভীর রাত্রে লক্ষ্য করে দেখেন মসজিদে নববী থেকে কান্নার গুঞ্জরণ হচ্ছে ঘরের ভিতরে সবাই কান্দে হাজরত ফাতেমা সব থেকে বেশি কানছেন রসুল্লাহ ফাতেমাকে কাছে ডাকলেন কানে কানে কি যেন বললেন কান্না বন্ধ হয়ে গেল রসুল্লাহ আবার বেহুশ হলেন হাজরা তাইসাম ফাতেমা কি কাছে কাশি ডেকে নিয়ে বললেন গো তোমার আব্বু তোমারে কি বললেন যার জন্য কান্না বন্ধ হয়ে গেল বলে আমার আমার ফাতেমা কানে কানে বললেন গো আমার সব সহ্য হয় তোমার চোখের পানি আমি সহ্য করতে পারছি না তুমি কেনাম আমি তোমার সুসংবাদ দেই আমার ইন্তেকালের পরে সবার আগে তোমার সাথে আমার দিদার হয়ে যাবে ফতেমা বলেন আম্মাজি আমি এই কথার দ্বারা বুঝতে পেরেছি আব্বার ইন্টেকালের পর আত্মীয় স্বজনের ভেতরে সকলের আগে আমার আর আমার সম্মানিত পিতার সঙ্গে আমার হয়ে যাবে। হজরের রক্ত হল নবীজির হুশ হল তাকিয়ে দেখেন হজরতে জিব্রাইল দাঁড়ানো হাজরাতে জিব্রাইল ডাক দিয়া বলেন আসসালাম

আমার পিছনের দিকে তাকায় দেখেন এই নতুন পৃথিবীতে কারো কাছে অনুমতি চায় না তার কাছে আসার জন্য আপনার কাছে আসার জন্য সে আজ অনুমতি ভিক্ষা চায় তার নাম হাজরাতে মালাকুল মৌ হাজরাতে মালাকুল মৌত বলেন আর আল্লাহ আমাকে আল্লাহ পাঠাবার সময় বলে দিয়েছেন আমি যেন আপনার আপনার কাছে অনুমতি চাই যান কবজের জন্য পৃথিবীতে কারো যান কবজের জন্য অনুমতির প্রয়োজন হয় নাই আর হবেও না আপনাকে অনুমতি নিতে বলা হয়েছে রসল্লা বললেন মালাকুল মালাকুলম আমি যদি অনুমতি না দেই কি হবে মালাকুল মালাকুলম বলছেন আমাকে ফিরে যাওয়ার জন্য নির্দেশ করা হয়েছে হজরতে জব্রাহ বলেন

আসসালাতুমা বারাকাতাইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না ইন্তিকালের সময় মেয়ের কথা নাতির কথা জামাইর কথা কারো কথা মনে পড়লো না ইন্তিকালের সময় শেষ কথা নবীজি উচ্চারণ করলেন নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আজ এই পলঠনের ময়দানে এই বিশাল জনতাকে উদ্দেশ্য করে বলি তোমার আমার যে নবী সুপারিশ করতে পারবে না সবাই বলবে বলবেন কেবলমাত্র রসুল্লাহ যেদিন উম্মতের জন্য কানবেন সুপারিশ করবেন সেই নবীর হুকুম আল্লাহর হুকুম অমান্য করে যারা নামাজ ছেড়ে দেয় দুনিয়া বরবাদ হবে কেমত বরবাদ হবে আজ আমরা আল্লাহর কাছে ওয়াদা করবো আর জীবনে ছেড়ে দেব না এই ওয়াদা কি করা যাবে করতে পারবেন শুধুমাত্র যারা ওয়াদা করতে পারবে তারা